নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Arpita Lifestyle নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার পয়লা আগস্ট, বাজে এখন নটা। এটা মালয়েশিয়া টাইমে নটা, বাংলাদেশ টাইমে বাজে এখন সাতটা, আর ইন্ডিয়ার টাইমে বাজে এখন সাড়ে ছটা। আজ আমার জন্মদিন, তাই একটু জানলার কাছে এসে বাইরেটা দেখছিলাম। আজ মায়ের কথা, আত্মীয় স্বজন, কাছের মানুষদের কথা খুবই মনে পড়ছে। আজ হয়তো বাড়িতে থাকলে, মায়ের কাছে থাকলে একটু কিছু রান্না করে দিত ভালো মন্দ। সন্ধ্যার সময় কেক কাটা, বেলুন ফাটানো, বেলুন ফোলানো, বন্ধুবান্ধব আসা বাড়িতে, ছোটো বাচ্চারা, একটা অন্যরকম আমেজ। যেহেতু মাকে ছেড়ে, পরিবারের সবাইকে ছেড়ে আমি এখানে থাকি, তাই নিজের ভালো মন্দ নিজেকেই দেখতে হবে। যেটা ভালো লাগে নিজের খেতে সেটা নিজেরই রান্না করতে হবে। আর যেহেতু জন্মদিন, তো আসবেও দু তিনজন বাসায়, রান্নাও করতে হবে আজকে অনেক কিছু। এই যে রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে মুগ ডাল, তাই মুগ ডালটা একটু হালকা করে ভেজে নিচ্ছি। মালয়েশিয়াতে এটাই আমার প্রথম জন্মদিন। সামনের বছর যখন জন্মদিন হয়েছিল তখন বাড়িতে হয়েছিল, তখন আমি বাড়িতে ছিলাম। আর এটা আমার বরমশাইয়ের সাথে প্রথম জন্মদিন। এই যে একটু হালকা করে, হালকা ব্রাউন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার জলটা দিয়ে দিলাম। এবার ডালটা ফুটতে থাকুক, অন্যদিকে অন্য কাজগুলো করি। কাজ সেরেই চলে এসেছি সোজা রান্নাঘরে। অনেক কিছু রান্না করব, তারপরে আর হয়ে উঠবে না। এই যে ইলিশ মাছের মাথাটা, মাছগুলো ভেজে নিচ্ছি। রান্না করব ডাল, মুরগির মাংস, সর্ষে ইলিশ, বেগুন ভাজি, পাঁপড়, স্যালাড। স্যালাডটা রাতে যখন খাবো তখন করে নেব। আছে একটু কোল্ড ড্রিঙ্কস, একটু রসগোল্লার মিষ্টি রান এনেছি, একটু দই আর একটু ডিমের মালাইকারি রান্না করব। একা হাতে করব তো, তাই একটু সকাল সকালই রান্না শুরু করে দিয়েছি। হয়ে গেছে মাছটা ভাজা। ওদিকে তো ডালটাও এই যে ফুটে গেছে, জল দিয়ে দিয়েছি, মাছের মাথাগুলোও দিয়ে দিয়েছি, ডালটা হতে থাক। একা হাতে করব তো, তাই একটু তাড়াতাড়ি করছি, যেহেতু এত কিছু রান্না করব, তারপর আবার ডেকোরেট করব সব কিছু। এই যে হয়ে গেছে ডালটা। এখানে মুরগির মাংসটা ম্যারিনেট করে রেখেছি, এখন হালকা ভেজে কষিয়ে নেব।
ভিডিওটা জন্মদিনের পরে এডিট করছি, এডিট করতে যেহেতু অনেক সময় লাগে তাই তখন দিতে পারিনি, অনেক দিন পরে দিচ্ছি। তো তোমরা জন্মদিনে অনেকে আমাকে উইশ করেছো, তো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই যে হয়ে গেছে মাংসটা, এখন একটু সর্ষে ইলিশটা করব। এখানে মাছ, একটু লবণ, হলুদ, একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এই যে হয়ে গেছে। সর্ষে ইলিশটা সব থেকে বেশি ভালো হয়েছে খেতে। আর মাছটা তো তোমাদের দেখিয়েছিলাম কত সুন্দর, কত বড়। এই যে ডিমটাও হয়ে গেছে। এই যে বেগুন ভাজিও হয়ে গেছে, পাঁপড় সব কিছু হয়ে গেছে ভাজি করা। এই যে এখানে ডেকোরেট করেছে আমার বরমশাই, ডেকোরেট করেছে। এখনও বেলুনগুলো লাগাইনি, বেলুনগুলো ফোলাচ্ছে কেবল। এই যে হয়ে গেছে ডেকোরেট করা। জায়গাটা খুব সুন্দর লাগছে। এই যে রেডি হয়ে গেছে দুজনেই। দেখছিলাম কেমন লাগছে আয়নাতে আমাদের দুজনকে। আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবা। আর আমি নতুন নতুন ব্লগ করছি, আমার ভিডিওতে কথা বলায় বা ভিডিওতে অনেক সময় অনেক সমস্যা থাকে, প্রবলেম থাকে, তো তোমরা আমাকে কমেন্ট করে জানাবা যে আমার এখানে ভুল হয়েছে, এখানে এরকম না এরকম করলে ভালো হতো, তাহলে আমি তোমাদের কাছ থেকে শিখে নেব। এসে গেছে সবাই, এখন বাইরে যাব। এই যে চলে এসেছি এখন বাইরে রেডি হয়ে সবাই এসেও গেছে। একটু দেখছিলাম কেমন লাগছে আমাকে, যে সবাই চলে এসেছে। আর এখানে হ্যাঁ কেকে একটু ভিডিও করলাম, ডেকোরেট করেছি সেটা একটু ভিডিও করে রাখলাম। যেহেতু অনেকই রাত হয়ে গেছে, যেহেতু কালকে আবার সবার সবার কাজে যাবে, তো একটু তাড়াতাড়ি করছি। আবার খাবে তারা, বাসায় যাবে। এখানে একটা বড় মোমবাতি দিয়ে ছোট ছোট মোমবাতিগুলো জ্বালাচ্ছি। ওখানে রাখতে গেছি, দেখি হচ্ছে না। এই যে লাস্টে এটা ধরিয়েছিলাম, এটা কি কি বলে আমি জানি না, এত সুন্দর লাগছিল। আমাকে কেমন লাগছে এবং এই জায়গাটা ডেকোরেট করা কেমন হয়েছে তোমরা সবাই কিন্তু কমেন্ট করে জানাবা। এই যে এখন কেক কাটছি।
একটু লজ্জা লজ্জা পাচ্ছে। আর সামনে যারা আছে তাদেরকে বলেছি ভিডিও করতে আর কটা ফটো তুলতে। ওরাও বলে দিচ্ছিল যে এইভাবে না এইভাবে করো তাহলে ভালো হবে, ছবি ভালো আসবে। আমার জন্য একটা সারপ্রাইজ গিফট নিয়ে এসেছিলো, সেটা ব্রেসলেট। আমাকে বলিও নি, আমি তো পুরোই অবাক। তোমাদের আগে একটা ভিডিওতে বলেছিলাম যে ও আমাকে জন্মদিন একটা ঘড়ি দিয়েছে, তোমাদের সাথে দেখিয়েওছিলাম সেটা। আর আমাকে কিছু টাকাও দিয়েছিল যে তুমি এটা দিয়ে গিফট কিনো। তো আমি সে টাকাটা রেখে দিয়েছি যে একটা বড় কিছু কিনবো। তো তারপরেও দেখি যে একটা ব্রেসলেট নিয়ে এসেছে। এই ব্রেসলেটটা একটু বড় হয়ে গেছে, তো পরদিন ওটা রেখে আমরা অন্য একটা নিয়ে এসেছি। আমি তো যখন ও প্রথম আমার কাছে দেয় আমি তো একটু ইমোশনাল হয়ে গেছিলাম যে উনি আসছে তাই। হয়ে গেছে কেক কাটা, চলে এসেছি খাবার টেবিলে। ক্ষুধাও লেগে গেছে সবারই, যেহেতু সবাই বাসায় যাবে, আবার সবার কাজ আছে সকালে। এই যে এখানে দইটা বাটিতে করে রেখে দিয়েছি। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত রাখছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করে বলবে ভিডিওটা কেমন হয়েছে, শেয়ার করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ভিডিওতে।